সারা বিশ্বে এটা আপনার ভাইরাল হয়েছিল।
জি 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 জি
এটা হচ্ছে যে ও মাওই গো আজকা চারটা ভাত খাইয়া যান কৈতর ভাজি দিয়া।
হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ,
আচ্ছা, এই যে এই গানটা মনে হয় গিয়াসউদ্দিন বয়াতির লেখা।
জি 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 জি, ওস্তাদ গিয়াসউদ্দিন, জি,
উনি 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 কি আপনাদের মেলান্দহ না ইসলামপুরের?
আমাদের ইসলামপুরের বাড়ি উনি, হারগিলা চরের।
ইসলামপুরের বাড়ি, হারগিলা চরের।
জি জি
তা এই যে ও মাওই গো যে আপনি গানটা যে করেছিলেন, আজকে চারটা ভাত খাইয়া যান কৈতর ভাজি দিয়া, এই গানটি আপনি আমাদের একটু শোনাবেন?
জি, অবশ্যই শোনাবো, কিন্তু এই গানটা পরিবেশন করার আগে তার আগে কিন্তু একটা দুইটা লাইন আছে, ওইটা শুরু না করলে পরে, হ্যাঁ তাহলে আমি জি আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, sure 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 sure, please.
কুলকান্দিতে পাইলিং দিয়া গুঠেল নদী চর পরি গেলি, সিং বাঙানিয়া বাবা টানা টানি বাজলি, আরে ও রে পা গেলার নদী, বসত বাড়ি কল্যার সাহারা সারি, কারো বাংলি ভিটের বাড়ি, কারো বাংলি নতুন প্রীতি, কারো বাংলি নতুন ওই পিরিতি, আরে ও রে পা গেলার নদী, বসত বাড়ি কল্যার সাহারা সারি। ইসলামপুরে যাইয়া দেখি দানের বাজা চড়া, ইসলামপুরে চেংড়ি গুলি দেখি রূপে খাড়া, যেদিন একে দানের বাজা যাই গো বাই গো ডিল, কটা পুরি চেংড়ি গুলি শুতে পারে নিন, আহরে বাহরে বন্দি শিওর বন্দি গাছ, মায়ার জালে পুরুষ বন্দি জলে বন্দি মাছ, আমার বাড়ি যাইও বন্ধু বসতে দিব পীড়া, শুটকি দানে মুরগি দিব সামনে দানে চিরা, আলু বেশি ধনী হলো দুপে চোরেরা, আলু কিনি জস করিল নলে চোরেরা, টাকার উপরে মল মারে লেবু মিয়ারা, মোটামুটি মামলা করে কালো মূলেরা। ও মা ওই গো, মা ওই গো, আজকে সেটা ভাত খাইয়া যান কই তোর বাজি দিয়ে, তা ওই আইলে কইয়া দেমু বাচ্চা নিচে ছিলে গো, আইঙ্গ জুতের মা ওই তুমি গো, আইঙ্গ জুতের মা ওই তুমি গো।